আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা। এই উপদেষ্টার বিরুদ্ধে গত এক বছর ধরে, মানে তারা দায়িত্ব নিয়েছে তো মাত্র এক বছর, এই এক বছর ধরে ভুরি ভুরি অভিযোগ। অবশ্য এসব অভিযোগের আমলটা কে নেবে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammed Younus নিজেই এনজিওর মতো করে সরকারটা চালাচ্ছেন এবং নিজের কোম্পানির মানে গ্রামীণ ব্যাংক কিংবা গ্রামীণ টেলিকম এসব প্রতিষ্ঠানের জন্য নানা রকম সুযোগ সুবিধা নিয়েছেন, নিজেই নিজের 661 কোটি টাকার কর মকুব করেছেন। সুতরাং তার উপদেষ্টা পরিষদের একজন নানা রকম অপকর্মে জড়িত হবে সেটা স্বাভাবিক, আমি ওখানে অস্বাভাবিকতা কিছু দেখি না। সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকাল খালেদ মহিউদ্দিনের মানে ঠিকানায় খালেদ মহিউদ্দিনের সাথে একান্ত একটা সাক্ষাৎকারে তার বিরুদ্ধে আনীত সমস্ত অভিযোগকে বিরোধী দলের চক্রান্ত, আওয়ামী চক্রান্ত বলে উড়িয়ে দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বেলাল মাহমুদ কিছুদিন আগে কুমিল্লার মুরাদনগর, মানে কুমিল্লার মুরাদনগরে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়ি, সে কুমিল্লা মুরাদনগরে তিনজনকে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করার যে ঘটনা ঘটেছে তার সাথে জড়িত, মানে যে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে এই অভিযোগটা এসেছে সেই ইউপি চেয়ারম্যান বেলাল আহমেদের ঘনিষ্ঠ বলে জানা গেছে। সেটা যেমন অস্বীকার করেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তেমনি বেলাল আহমেদ যে স্কুল থেকে একবার বহিষ্কৃত হয়েছিলেন দুর্নীতির দায়ে 2016 সালে, সেই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শিখারানী দাস গত 5ই আগস্টের পরে 12ই আগস্ট 2024 সালে এই শিখারানী দাসকে মব সৃষ্টি করে পিটিয়ে অর্ধউলঙ্গ করে গ্রামের রাস্তায় ঘুরিয়েছিল এই বেলাল আহমেদ এবং তার সাঙ্গপাঙ্গরা। কারণ বেলাল আহমেদের ছেলে উপদেষ্টা পরিষদের সদস্য, একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, সুতরাং এটা তার জন্য জায়েজ। সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খালেদ মহিউদ্দিনের সাথে প্রোগ্রামে বলেছেন যে শিখারানী দাস নাকি কোনো ছাত্রী স্কুলে যদি হিজাব পরে আসতো তাকে ধরে পেটাতো। স্কুলের পাশে একটা মসজিদ আছে, যে মসজিদের সাথে স্কুলের সংযোগকারী রাস্তাটা নাকি শিখারানী দাস বন্ধ করে দিয়েছে। আচ্ছা, Bangladesh এর প্রেক্ষাপটে এটা কি সম্ভব একজন হিন্দু প্রধান শিক্ষিকা এই কাজটা করতে পারে? পারে না। কেউ বললেও আমি বিশ্বাস করি না, করব না। আর কুমিল্লার মুরাদনগরের মতো একটা সংখ্যাগুরু অধ্যুষিত, যেখানে 90% উপরে মুসলিম জনগোষ্ঠী, সেখানে বসে শিখারানী দাস এই ধরনের কাজ করতে পারে, সেটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। আমার সেই বিশ্বাসটা আজ যখন কালের কণ্ঠে একটা সংবাদ প্রকাশিত হলো, সেটা বিশ্বাসযোগ্য হয়ে উঠল। কি লিখেছে কালের কণ্ঠ? দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন আগে গুলশানে আওয়ামী লীগের প্রাক্তন এমপি শাম্মী আহমেদের বাড়িতে চাঁদাবাজির ঘটনায় NCP র যে শাখা সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণতান্ত্রিক ছাত্র পরিষদ, তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। কারণ ভিডিও ফুটেজে সেটার অস্তিত্ব মিলেছে। যদি ভিডিও ফুটেজ না থাকতো তাহলে সেই ঘটনা চাপা দেয়া হতো। যাই, সেই ঘটনার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা কমিটি ছাড়া অন্য সমস্ত কমিটি তারা বাতিল ঘোষণা করতে বাধ্য হয়। সেই তিনজনের একজন অপু, তার এক ভিডিও আজ ভাইরাল হয়েছে, যেটা কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে। আমি পড়ছি। এই অপু জানিয়েছে, গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা হয় তার। তিনি লিখেছেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ হাতে যে ছেলেকে দেখেছেন সেটা আমি। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন সমন্বয়করা চাঁদাবাজি জড়িত। যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলেন, আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওদিন ভোর 5টায় ওই জনের ডিসি ওসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মীর সে বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানে কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে আমার কথা হয়। মিডিয়ায় সে বিষয়টি কেন নেই? আগের রাতের অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেয়া হলো কেন? তিনি আরও বলেন, ভোরবেলা আইনশৃঙ্খলা বাহিনীর সে অভিযানের তথ্য নেই কেন? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন, তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে আরএমইটি ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিড়ল বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি প্রকাশ করুন, দেখি কে ফোন করেছেন, কার ফোনে শাম্মী ও বাসা থেকে বেরিয়েছেন। আমরা যে আইনশৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। অপু বলেন, পরের দিন রিয়াদ, মানে রিয়াদ মানে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকার সমন্বয়ক, পরের দিন রিয়াদ আমাকে ফোন দিয়ে ডেকে নেয়। সে বলে, ভাই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে তার স্বামী যায় নাই, এটা এখনও আমাদের কাছে তথ্য আছে। সম্ভবত অপু গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগে ভিডিওটা ধারণ করেছিলেন, হয়তোবা তার আশঙ্কা ছিল যে তাকে ফাঁসিয়ে দেয়া হবে। তিনি আরও বলেন, মানে অপু, ভিতরে গেলাম, গিয়ে বসলাম, বসার পরে স্বামীর হাজব্যান্ড এসে 5 লাখ টাকা অফার করেন। তিনি বলেন, তোমাদেরকে 5 লাখ দিচ্ছি, তোমরা চা পানি খাও, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করেছি, কোনোদিন রাজনীতি করি নাই, চাকরি রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করছি, এই বয়সে এসে আমাদের আর তোমরা হয়রানি করো না, আমি কোনো রাজনীতির মধ্যে নেই, তো আমাদের একটু শান্তিতে থাকতে দাও। অপু আরও বলেন, তিনি আমাদের কাছে জানতে চাইছেন তাদের তথ্য আমাদের কে দিয়েছে, তোমরা কিভাবে জানলে যে আমরা এখানে আছি, এই দুটো বিষয় উনি জিজ্ঞেস করেছেন। এর বিনিময়ে তিনি 5 লাখ টাকা দিতে রাজি হন এবং টাকা আনতে চলে যান। তার কথায় রিয়াদ যা রেসপন্স করে সেটা শুনে আমি আকাশ থেকে পড়ি। এখানে রিয়াদ রিপ্লাইতে বলে যে কিসে 5 লাখ, 1 কোটির নিচে কথাই হবে না। সুপ্রিয় দর্শক, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এইভাবেই তার কাজ কারবার চালিয়ে যাচ্ছে এবং চালিয়ে যাবে যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh এর গদিতে আসীন থাকবে। কিন্তু আমার কাছে অবাক যেটা লাগে কি জানেন, BNP কিংবা জামাত তারা কিন্তু এগুলো নিয়ে একটা কথাও বলে না, NCP তো বলবেই না। আমরা সাধারণ মানুষ যখন বলি তখন আমাদেরকে জেল জুলুমের ভয় দেখানো হয়। হয়তো আমি কিংবা আপনারা যখন এই কথাগুলো বলবো আমাদেরকেও অর্ধ উলঙ্গ করে কিংবা পুরো উলঙ্গ করে শহরের রাস্তায় ঘোরানো হবে। আজ এ পর্যন্ত সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন।